প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং চলুন ভিডিওটি শুরু করা যাক। দীর্ঘ সময় ইনজুরি কাটিয়ে ওঠার পর আবারও মাঠে ফিরতে যাচ্ছে নেইমার জুনিয়র। এবার নেইমার জুনিয়র তার নিজে মুখেই বলে দিলেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তিনি কবে মাঠে ফিরতে যাচ্ছেন। হ্যাঁ দর্শক, তিনি জানিয়ে দিলেন যে কবে মাঠে ফিরতে যাচ্ছেন। তিনি বলেছেন যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের সামনে রেখে তিনি মাঠে ফিরতে যাচ্ছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে সেপ্টেম্বর মাসে ব্রাজিল খেলবে দুইটি ম্যাচ এবং প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে তেরোই সেপ্টেম্বর এবং এই তেরোই সেপ্টেম্বরে মাঠে ফিরতে যাচ্ছেন নেইমার জুনিয়র। আগামী তেরোই সেপ্টেম্বর ব্রাজিল ভক্তদের কাছে একটি খুশির দিন এবং এই ম্যাচটি কাদের সাথে হবে এটাও জেনে রাখা ভালো। তেরোই সেপ্টেম্বরের ম্যাচটি হতে যাচ্ছে ব্রাজিল বনাম বলিভিয়া। হ্যাঁ দর্শক, ব্রাজিল বনাম বলিভিয়ার ম্যাচেই দেখা যাবে নেইমার জুনিয়রকে।